আজকের এই ভিডিওতে জেনে নেব আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এক অজানা কাহিনী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাঁপানি ছিল, শীতকালে বাড়ত, তাই শীতে দুবেলা গরম চা খেতেন তিনি। একদিন চা খাওয়ার কয়েক ঘন্টার মধ্যে হাঁপের টান একদম কমে গেল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অবাক। গৃহভৃত্যকে ডেকে জিজ্ঞেস করলেন, আজ চায়ে কি আদার রস মিশিয়েছিলে? ভৃত্য না বললেন এবং স্বীকার করলেন যে তাড়াহুড়োয় আজ কেটলি না ধুয়েই চা করে ফেলেছিলেন। vidyasagar তাকে কেটলি আনতে বললেন। আনার পর কেটলির ভিতর পরীক্ষা করে তিনি স্তম্ভিত হলেন। অবশিষ্ট চায়ে দুটো আরশোলা পড়ে রয়েছে। মাথায় বিদ্যুৎ খেলে গেল। আরশোলা বেশি জলে সেদ্ধ করার পর তাকে অ্যালকোহলে ফেলে ছেঁকে ডাইলিউট করে homeopathy র মতে ওষুধ বানিয়ে নিজে অন্যদের দিয়ে পরীক্ষা করে দেখলে কেমন হয়, তাতে হাঁপানি সর্দি সারে কিনা। লোককে না জানালেই হলো ওষুধে কী রয়েছে। ভাবনাকে কাজে পরিণত করতে দেরি করেননি তিনি। জানা যায় সেই ওষুধে অনেকের রোগের উপশম করেছিলেন vidyasagar। সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম তো সবাই জানে, কিন্তু হাঁপানির ওষুধ ব্লেট্টা ওরিয়েন্টালিসের আবিষ্কর্তা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম কতজন জানে? নামি দামি ডিগ্রিধারী ডাক্তারদের পাশে মেটেরিয়া মেডিকায় এই ওষুধের প্রথম প্রয়োগকর্তা হিসেবে নাম আছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের।